যারা বিশৃঙ্খলা করে শেখ হাসিনার সরকারকে আবারও প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন দেশের জনগণ কখনো পূরণ হতে দেবে না বলে হুঁশিয়ারি জানিয়েছে বিএনপি। মঙ্গলবার বিকেলে রাজশাহী নগরীর রানীবাজারে এক সমাবেশে একথা বলেন দলটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহীন শওকত। এর আগে ভারতের আগ্রাসনের বিপক্ষে একটি বিক্ষোভ মিছিল নগরীর ভুবনমোহন পার্ক থেকে শুরু হয়। পরে তা সোনাদিঘির মোড়, সাহেববাজার ও জিরো পয়েন্টে ঘুরে রানীবাজারে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, আধিপত্যবাদী ভারত বাংলাদেশকে তাদের উপনিবেশ মনে করত। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দিল্লির দিশেহারা হয়ে নানা ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে। অভিযোগ করেন, নিজ দেশে সংখ্যালঘু নির্যাতনে যুক্ত মোদী সরকারের ব্যাপারে বাংলাদেশের নাক গলানো শোভা পায় না। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, জেলা বিএনপির সদস্য সচিব বাবু বিশ্বনাথ সহ জেলা ও মহানগর বিএনপির নেতৃবৃন্দ।
মোদির হাসিনা, মোদির হাসিনা, চালো রে চালো, এই দেশ সেই দেশ, এই দেশ সেই দেশ, সিকিম নয় ভুটান নয়, এই দেশ সেই দেশ, ভারতের দুই গালে।
রাজশাহী জেলা মহানগর অঙ্গ সংগঠন সহ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভারত কি চায়? ভারত এদেশের জনগণ ভারতের গোলাম হয়ে থাকুক, আর এই গোলামীর, এই দাসের তাদের নেতৃত্ব করেছে
যে আপনারা আপনাদের যে উদ্দেশ্যে এগুলো করছেন, কোন বিশৃঙ্খলা সৃষ্টি করতে এদেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি, তারেক রহমান আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপনাদের
তার নেতৃত্বে চট্টগ্রাম আদালতে আমাদের এক আইনজীবীকে হত্যা করে। সেই হত্যা করার কারণে তাকে
যে আমরা জীবন দিব তাও ভালো, আমরা ভারতের প্রশ্ন স্বীকার করবো না ইনশাআল্লাহ। আপনি ভারতকে নিয়ে এদেশের পরিস্থিতি নষ্ট করতে যাচ্ছেন, এদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছেন, আপনাদের পরিণতি পাঁচই আগস্টের চাইতে আরো ভয়াবহ হবে।
দেশের মানুষ আমরা যেন তার আজ্ঞাবহ হয়ে থাকি, এই ধরনের তার চিন্তা চেতনা, তারই আলোকে আপনারা দেখেছেন একজন নরকঙ্কাল বাংলাদেশ থেকে গিয়ে শেল্টার নিয়েছে, নেওয়ার পরে সে একটি দেশ, এই দেশকে অস্থিরতা এবং ব্যর্থতা করার জন্য আবারও তার চিন্তা চেতনা তার প্রয়োগ করছে। তো আমি আশা করব আপনিও সাবধান হয়ে যান।